আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা 11.1 এর 16 নম্বর অঙ্কটি সমাধান করা শিখব। গত পর্বে আমরা 15 নম্বর, 14 নম্বর এই অঙ্কগুলো সমাধান করা শিখেছি। তোমরা অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে আসবা। আর এই অঙ্কটি আমরা যেভাবে সমাধান করব খুবই সহজ নিয়মে, ইনশাআল্লাহ আজকের পর থেকে তোমরা এই অঙ্কটি আর কখনো ভুলবা না। যদি এরকম অঙ্ক তোমাদের পরীক্ষায় এসে থাকে তোমরা অনায়াসে সমাধান করতে পারবা। তো এই অঙ্কটি আমরা সমাধান করার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার এই ভিডিওটি দেখতেছো অবশ্যই শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবা। তো এখানে বলা আছে দেখো, a plus b minus c ভাগ a plus b equal to b plus c minus a ভাগ b plus c equal to c plus a minus b ভাগ c plus a এবং a plus b plus c not equal 0 হলে প্রমাণ করো যে a সমান সমান b সমান সমান c। তো এই অঙ্কটি আমরা যেভাবে সমাধান করব, আমরা ফার্স্ট টাইম এই রাশি তিনটা নিয়ে নেব। তো এখানে যেহেতু এই রাশি তিনটা দেওয়া আছে, এখানে দেখো তোমরা a plus b minus c, এরপর আমরা ভাগ দিতে পারি, এখানে আছে a plus b সমান সমান আমরা আবার লিখতে পারি b plus c minus a ভাগ b plus c সমান সমান আবার লিখতে পারি c plus a minus b ভাগ c plus a। এখন যদি আমরা এই তিনটা রাশিকে শুধু বিয়োজন করি তাহলে আমাদের মানে যে রাশিগুলো দাঁড়াবে তা হচ্ছে এরকম। তোমরা দেখো শুধু আমরা বিয়োজন করব, তাহলে প্রথমে আমরা লিখব a plus b minus c, বিয়োজন করলে আমাদের হরের চিহ্নগুলো কি হয় পরিবর্তন হয়ে যাবে, তবে a minus b আর নিচে কি থাকবে a plus b, আবার সমান সমান আবার আমরা কি লিখবো, প্রথমে লবটা লিখবো b plus c minus a বিয়োগ দেবো, হর যখন লিখবো তখন কি হবে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, তাহলে b minus c সমান সমান সেম একইভাবেই আমরা লিখতে পারি c plus a minus b, যদি মাইনাস দিই পরবর্তী চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, ওকে। আর নিচে কি থাকবে c plus a, আর এখানে কি থাকবে b plus c, অর্থাৎ নিচে হর যা আছে তাই থাকবে, শুধু কি হবে বিয়োজন হবে। শুধু কি লিখবে তোমরা এখানে এক সাইড নোটে লিখে দিবা শুধু বিয়োজন করে। তো এখন যদি আমরা কাটাকাটি করি, তোমরা দেখো আমরা যদি এখানে plus minus a cancel, plus minus b cancel, এখানে কি থাকে মাইনাস সি ভাগ এ প্লাস বি সমান সমান, আর যদি আবার প্লাস মাইনাস বি ক্যান্সেল করি, এবার প্লাস মাইনাস সি ক্যান্সেল, তাহলে কি থাকে মাইনাস এ, এরপর আবার ভাগ দিতে পারি বি প্লাস সি সমান সমান, আবার যদি এখানে প্লাস মাইনাস সি ক্যান্সেল করি, প্লাস মাইনাস এ ক্যান্সেল, তাহলে কি থাকে মাইনাস বি ভাগ সি প্লাস এ।
দেখো এখন এই যে তিনটা রাশি রয়েছে, এই তিনটা রাশিতে কিন্তু আমাদেরকে মাইনাস রয়েছে। তো আমরা একটা কাজ করতে পারি যে আমরা -1 দ্বারা গুণন করি। যদি আমরা -1 দ্বারা লবকে গুণন করে দিই তাহলে এই চিহ্নগুলো কিন্তু ভিনিশ হয়ে যাবে। তো এখানে আমরা লিখতে পারি সি ভাগ এ প্লাস বি সমান সমান এ ভাগ বি প্লাস সি সমান সমান বি ভাগ সি প্লাস এ। তো এখানে আমরা সাইড নোট লিখতে পারি -1 দ্বারা গুণন করে, ঠিক আছে, এটা তোমরা সাইড নোটে লিখে দিবা। তো এখন যদি এটাকে আমরা একান্তকরণ করি, অর্থাৎ এটাকে ঘুরে দিই, তো এটা এভাবে হবে, অর্থাৎ এ প্লাস বি ভাগ সি সমান সমান বি প্লাস সি ভাগ এ সমান সমান আমরা লিখতে পারি সি প্লাস এ ভাগ বি। এটা আমরা লিখতে পারি একান্তকরণ, একান্তকরণ। তো আমরা কি করলাম, একান্তকরণ করে দিলাম, অর্থাৎ এটাকে ঘুরে দিলাম, ঠিক আছে। তো এখন যদি তোমরা এই তিনটা রাশিকে আবার যদি তোমরা যোজন করো, শুধু যোজন করো, তাহলে এখানে আমাদের রাশিটা দাঁড়াবে এরকম যে A plus B plus C ভাগ সি সমান সমান আবার এখানে একটু B plus C plus A ভাগ বি সমান সমান এখানে হচ্ছে C plus A plus B ভাগ বি। তো এখানে আমরা কি করলাম, শুধু যোজন করি। এই কথা তোমরা লিখবা শুধু শুধু যোজন করে, ঠিক আছে, শুধু যোজন করে। তো এখন দেখো উপরে A plus B plus C উপরেও মানে প্রতিটা লবে কিন্তু আমাদের কি মানগুলো সমান। তো এখন যদি আমরা একটা মান কমন নেই, অর্থাৎ এখানে A plus B plus C যদি কমন নেই, ঠিক আছে, তাহলে এখানে আমাদের কি থাকে উপরে 1 ভাগ সি, এরপর সমান সমান 1 ভাগ বি সমান সমান 1 ভাগ কি থাকে এ। তাহলে আমাদের কি বলছে, এই যে A plus B plus C not equal 0, কিন্তু এটা সমান সমান কি হতে পারবে না, 0 হতে পারবে না। এই জন্য আমাদের A plus B plus C রাশিটা বর্জিত রাশি, এটা আমাদের কোনো গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আমরা লিখতে পারি A plus B plus C এটা কি বর্জিত রাশি, তোমরা এভাবে লিখতে পারো বর্জিত রাশি। যেহেতু এটা আমার সমান সমান 0 হতে পারবে না, তো এটা আমাদের নেওয়ার প্রয়োজন নাই। তো আমরা শুধু জাস্ট এইটুকু নেব, এখানে যেভাবে আছে অর্থাৎ তোমার 1 ভাগ সি সমান সমান 1 ভাগ বি সমান সমান 1 ভাগ কি এ। তো এটাকে যদি আবার যদি আমরা একান্তকরণ করি, ঘুরে দিই, তাহলে হবে সি সমান সমান বি সমান সমান এ, অতএব আমরা লিখতে পারি এ সমান সমান বি সমান সমান সি। তো এটা হচ্ছে আমাদের প্রমাণিত, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি না বুঝে থাকো অবশ্যই তোমরা কমেন্টসে জানিয়ে দিবা, আর অঙ্কটা আরেকবার রিপিট করে তোমরা দেখতে পারো, তো ইনশাআল্লাহ তোমরা বুঝতে পারবা। তো আমরা এর পরবর্তীতে আরেকটা অঙ্ক সমাধান করব। এরপর যে আমরা 17 নম্বর অঙ্কটি সমাধান করা শিখব। তোমরা দেখতে পাচ্ছ যে 17 নম্বর অঙ্কটিতে কি বলছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে বলা আছে, তোমরা অঙ্কটি দেখো যে আমাদের X plus Y plus Z equal to 0 not equal to 0, অর্থাৎ X plus Y plus Z এর মান 0 হতে পারবে না। এবং দেখাও যে প্রতিটি রাশির মান এখানে 1 ভাগ A plus B plus C, ঠিক আছে। তো এখানে আমাদের তিনটা রাশি রয়েছে, এই তিনটা রাশি দেওয়া আছে এবং এখানে বলা আছে X plus Y plus Z not equal 0 হলে দেখাতে হবে প্রতিটা রাশির মান 1 ভাগ A plus B plus C। তো এটা আমরা অঙ্কটি সমাধান করার ক্ষেত্রে আমাদের কাজটা করতে হবে। আমরা এই রাশিটার মান, এটা যেহেতু তিনটা রাশি রয়েছে, আমরা তিনটা রাশির মান আমরা কে ধরে নিতে পারি। তো ফার্স্টে আমরা লিখতে পারি যে প্রথম রাশি সমান সমান কে, দ্বিতীয় রাশি সমান সমান কে, অথবা তৃতীয় রাশি সমান সমান কি কে। তো এখন আমরা যে কাজটা করব তোমরা দেখো, তাহলে অতএব প্রথম যদি আমরা এই রাশিটা নেই, তো এখানে লিখতে পারি জেড, সরি, তো এখানে আছে এক্স ভাগ, এখানে লিখতে পারি X A plus Y B plus Z C সমান সমান আমরা কে নিলাম, কারণ যেহেতু তিনটা রাশির মানই কে, তো আমরা এটা এভাবে লিখতে পারি। এরপর আমরা লিখতে পারি বা, তো এটা যদি আমরা এটার সাথে গুণন করে দিই তাহলে হবে এখানে X equal to K into X A plus Y B plus Z C, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ। এরপর আবার লিখতে পারি এখানে ওয়াই ভাগ, তাহলে Y A plus Z B plus X C equal to K। এখন যদি আমরা এটা ভেবে লিখি, অতএব Y equal to K into Y A plus Z B plus X C, এটা হচ্ছে আমাদের দুই নম্বর সমীকরণ। এরপর আবার যদি আমরা লিখি জেড ভাগ এটা ইকুয়াল টু কে, তো আমরা এটার সাথে যদি গুণন করে দিই তাহলে Z equal to K into Z A plus X B plus Y C হয়ে যাবে। তো আমরা ডাইরেক্ট এটা লিখতে পারি, তো Z equal to K into Z A plus X B plus Y C। তো এটা হচ্ছে আমাদের তিন নাম্বার সমীকরণ। যেহেতু এখানে আমরা তিনটা সমীকরণ পেয়ে গেলাম, এখন আমরা কি করব, 1 2 3 এই তিনটা সমীকরণ যোগ করে দেব, ঠিক আছে। খুবই সহজ অঙ্ক, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, খুবই ইজি হবে এবং তোমরা এই অঙ্কগুলো আর কখনো তোমাদের আর কখনো ভুল হবে না। তো এখানে আমরা লিখতে পারি 1 ওকে যোগ 2 যোগ 3। তো এখানে আমরা 1 2 3 এবং তিনটা সমীকরণ যোগ করবো। তাহলে এখানে 1 নং সমীকরণে এক্স আছে, তো আমরা এখানে এক্স লিখতে পারি, এক্স প্লাস, এরপর 2 নং সমীকরণে কি আছে ওয়াই প্লাস, এরপর 3 নং সমীকরণে কি আছে জেড সমান সমান, তো আমরা প্রথম যে রাশিটা রয়েছে কে ইন্টু লিখতে পারি কে ইন্টু এ দেখো X A plus Y B plus Z C bracket দিলাম। এবার আবার প্লাস দ্বিতীয় সমীকরণ কি আছে কে ইন্টু তো কে ইন্টু আমরা লিখতে পারি Y A plus Z B plus X C, এরপর আবার প্লাস দিতে পারি, আবার কে ইন্টু এই যে 3 নম্বর সমীকরণ জেড এ প্লাস এগুলো লিখতে পারি X B plus Y C, Y C, ঠিক আছে। তো এখানে আমরা তিনটা সমীকরণ কি করলাম, যোগ করে দিলাম। এরপর তোমার যে কাজটা করতে হবে, এখানে যা আছে তাই লিখবা, ওকে, বা X plus Y plus Z সমান সমান, এখানে আমাদের একটা কে কমন নেই, এখানে কমন নেওয়ার পর আমরা এই প্রতিটা রাশিগুলো কিন্তু আমাদেরকে যোগ করে দিতে হবে, কিন্তু এই যোগ করার ক্ষেত্রে তোমরা একটু সাজে এগুলো তোমরা যোগ করতে পারো। যেমন এখানে আছে এক্স এ আছে, অবশ্যই এক্স বি আছে, তো তোমরা এক্স বিটা খুঁজবা, এখানে এক্স বি আছে, এরপর এক্স সি আছে, তোমরা এখানে দেখতে পারো এক্স সি। তো এখানে X A X B X C, তো এভাবে তোমরা সাজে লিখতে পারো। তোমরা প্রথমে লিখতে পারি X A plus X B plus X C, এরপর প্লাস, এরপর তোমরা লিখতে পারো Y A Y B Y C. দেখো এখানে ওয়াই এ আছে, এরপর এখানে ওয়াই বি আছে, আর এখানে দেখো ওয়াই সি আছে। তো এখানে তোমরা লিখতে পারো, তো তোমাদের সুবিধা হবে, তো লিখতে পারো Y A plus Y B plus Y C plus, okay. এরপর তোমরা লিখবা জেড এ জেড বি এবং Z A Z B Z C, এখানে লিখতে পারো Z A plus Z B plus Z C, এরপর আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন আমাদের এগুলো কমন নিতে সুবিধা হবে, তোমরা দেখো আবার তোমরা লিখতে পারো, অর্থাৎ X plus Y plus Z সমান সমান এখানে আমাদের কে থাকে গেল, ওকে। আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এখান থেকে কি করব, এই যে তিনটা রাশির মধ্যে থেকে আমরা যদি একটা এক্স কমন নেই তাহলে কি থাকবে A plus B plus C plus, আবার এখান থেকে আমরা ওয়াই কমন নেবো, কারণ এখানে Y A Y B Y C রয়েছে, তাহলে একটা ওয়াই যদি কমন নেই তাহলে হবে A plus B plus C plus, এখানে দেখো Z A Z B Z C, তো আমরা একটা জেড কমন নিলে কি থাকবে A plus B plus C, দিয়ে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, ওকে। এখন তোমরা দেখতে পারো যে আমাদের প্রতিটা এখানে A plus B plus C, A plus B plus C, এখানে কিন্তু আমাদের তিনটা রাশি একই, কিন্তু আমাদের প্রশ্ন কিন্তু বলা আছে, তোমরা একটু খেয়াল করো, প্রশ্ন বলা আছে কি এ প্লাস, অর্থাৎ এখানে প্রতিটা রাশির মান 1 ভাগ কি হবে A plus B plus C হতে হবে, ঠিক আছে, প্রতিটা রাশির মান। আর এখানে আজ বলছে X plus Y plus Z এর মান কি হতে পারবে না, শূন্য হতে পারবে না। তো এটা কিন্তু আমাদের প্রশ্নতে দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও প্রশ্নটি। তো এখন আমরা যে কাজটা করব, তোমরা দেখো এখানে যা আছে তাই লিখবো, তো আমরা এখানে লিখি, okay, X plus Y plus Z সমান সমান, তো যেহেতু এখানে তিনটা রাশি এক, তো আমরা একটা কমন নেব, অর্থাৎ A plus B plus C একটা কমন নেব তিনটার মধ্যে, তাহলে কি থাকবে আমরা বাকি থাকবে হচ্ছে এখানে কে কিন্তু থেকে যায়, ঠিক আছে, এখানে কে থেকে যাবে। তো তোমরা ইচ্ছা করলে কেটা সামনেও লিখতে পারো। এরপর কি থাকবে এক্স প্লাস, দেখো এখানে X plus Y plus Z তাহলে ওয়াই প্লাস জেড তুমি লিখতে পারো। তাহলে এটা আমরা কাটাকাটি করতে পারি। তাহলে কে সমান সমান কি হবে, যেহেতু এটা কাটাকাটি করলে ওয়ান থাকে, তাহলে কে সমান সমান ওয়ান ভাগ A plus B plus C থাকবে। তাহলে আমি লিখতে পারি কে সমান সমান ওয়ান ভাগ A plus B plus C। তো এটা হচ্ছে আমাদের দেখাতে বলছে, তাহলে এখানে লিখতে পারি দেখানো হলো যে প্রতিটা রাশির মান কি ওয়ান ভাগ A plus B plus C। তো আশা করি তোমরা বুঝতে পারছো, খুব ইজি একটি অঙ্ক, কোনো কঠিন অঙ্কই না। তোমরা যে একটু একটু মনোযোগ সহকারে দেখো ইনশাল্লাহ বুঝতে পারবা। আর অবশ্যই যদি কোনো সমস্যা হয় তোমরা অঙ্কটি আরেকবার দেখতে পারো বা ভিডিওটি আরেকবার টেনে দেখতে পারো। আর যদি সামান্য উপকার হয় আমার এই ক্লাসের মাধ্যমে, তো তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজে আইডি দেখতে থাকলে অবশ্যই তোমরা ফলো করে রাখো, যাতে করে তোমরা পরবর্তী ভিডিওগুলো অনায়াসে পেতে পারো। আর তোমরা অবশ্যই আমার বেশি বেশি সাপোর্ট করো। সকলকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।